আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখেন আজকে কত সুন্দর করে আমার এক ভাই মিরপুর থেকে, মানে কুমিল্লা জেলা থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভালো ভালো কেক নিয়ে আসছে বানায়া। কিন্তু এটা যদি ঢাকা শহর হইতো কত যে চাহিদা থাকতো ভাই। দেখেন এখানে ভাই নিয়ে আসছে, এখানে পরিবেশটা মোটামুটি সুন্দরই, কিন্তু ভাইয়ের যে বিক্রি করবে, বিক্রি করার জন্য ওখানে টেবিল টেবিল নাই, একটা ক্রেট বিছায়া এখানে সুন্দর করে সাজায় রাখছে। এখানে এই ভাই আছে, আর দুই ভাইয়ে কুমিল্লাতে নিয়ে আসছে। তো দুই পাউন্ড কেক মোটামুটি নয়শো টাকার মতন বিক্রি করে, অনলাইন সিস্টেম করে ব্যস্ত আছে। কাইটটা কাইটটাও বিক্রি করা হয় একশো টাকা পিস। অনেক সুন্দর পরিবেশ আমাদের কসবা। আসলে জন্মদিনের কেক বা সব সব কেক আপনারা এখানে, বার্থডের কেক আপনারা এখানে পাইবেন। কিন্তু এই বাইরে আজকে আর প্রথম আসছে আমাদের কসবা, সবসময় বাইরে থেকে আপনারা কেক নিতে পারবেন। আর আমাদের এই কেক ভিডিও যারা দেখছেন বেশিরভাগ শেয়ার লাইক দিয়ে ভাইরাল করে দেন। আর এই আমাদের কসবাতে না আইসা মানুষ নিতে পারে এরকম সুযোগ সুবিধা করে দিন। কালকে থেকে আরও সুন্দর মতো কেক উপস্থাপন করা হবে, আমরা ওইখানে ভিডিও করে আপনাদেরকে দেব। এখন আপনাদেরকে ঠিকানা দিয়ে দিলাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, কসবার ভিতরেই। তো আপনাদের কাছে কেক কেমন লাগছে জানাবেন। আর অনেক সুন্দর কেক, কেক গ্যারান্টি দেওয়া, কিন্তু এখানে পরিবেশটার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এই বলে শেষ করলাম। আসসালামু।